শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কুচবিহার জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। এই ঘড়িতে যখন বাজে 8:30 কি 7:45, ওরকম টাইমে আর কি ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ওঠার পর মা দেখি সকালে উঠে সমস্ত আশেপাশে কাজ সেরে চা করে নিয়েছে। তারপর সকালবেলা উঠে মুখ টুক ধুয়ে মামামকে পরিষ্কার করে চা দুধ খাইয়ে দিয়েছি, আর এক পাশে আমিও চা খেয়ে নিয়েছি। না, মামাম দুধ খায়নি, মামামকে জল বিস্কুট খাইয়েছি, আর আমি খেয়েছি চা। তো খাওয়া দাওয়া করে চলে এলাম মায়ের সঙ্গে বাজারে। মা বলল চল হাঁটতে হাঁটতে একটু দুজনে গিয়ে বাজার করে নিয়ে আসি। তো কী বাজার করবে না করবে এসে বুঝতেই পারছিল না। এইখানে দেখো, আগে প্রথমে চলে গেছিলাম সবজি বাজারে, কিছু সবজি নিয়ে নিলাম। আর সবজি নিয়ে তারপর চলে এসেছি মাছ বাজারে। আর এখানে না সেরকম মাছ ছিল না, যেহেতু আমাদের মানে বাড়ির পাশে, মানে বাড়ির আগে আর কি ব্রিজের পাড়ে একটা ছোট্টখাট্ট বাজার বসে, ওইখান থেকে কিন্তু আমাদের এখন সবাই বাজার করে। আর তোমরা তো দেখতেই পেরেছো কয়েকদিন রেগুলার বৃষ্টি হওয়ার কারণে নদীর জল কিন্তু বেশ বেড়েছে। এবার মনে হয় বন্যাটা হয়েই ছাড়বে। তো যাই হোক, ওইদিকে কিন্তু সবজি বাজার, মাছ বাজার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দোকানে চলে এসেছি। এসে মা এই দোকান থেকে আমাদের মাস খাবারই বাজার করে, তো সেই দোকান থেকে এখন কিছু টুকিটাকি জিনিস নিয়ে নিচ্ছে। আর এখানে আমি আর মাম্মাম দুজনে।
তো এই দেখো বাজার থেকে বাড়ি চলে এসেছি। আর বাজার থেকে কি কি নিয়ে এসেছি দেখো। গিয়েছিলাম শুধু মাছ আনতে, এখানে যে মাছ আছে ওই প্লাস্টিকটাতে, তো শুধু মাছ আনতে গিয়েছিলাম। আর মাছ আনতে গিয়ে মা একটু দোকান খরচা নিয়ে এলো, তার সঙ্গে সবজিও নিয়ে এসেছে। এনেছি এখানে পটল, আর এগুলোকে কি বলে যেন, সুজি কচু, ওই সুজি কচু নিয়ে এসেছে। আর তার সঙ্গে এনেছে বেগুন। আর এখানে হলো দোকান খরচা নিয়ে এসেছে, এই যে হলুদের প্যাকেট, তার সঙ্গে একটা ভিমবার, তার সঙ্গে কসবাইট ছিল, আর হলো এই যে ক্রিম এনেছে মা, আর এনেছে হলো এই যে তেল।
এই যে তেলের প্যাকেট নিয়ে এসেছে, আর এনেছে ডাল, যে এইগুলো এনেছে বাজার থেকে।
আজকে সকালে সেরকম ভারী খাবার খাওয়া হয়নি বলে মা আমার জন্য লুচি নিয়ে এসেছে। বাজার থেকে আসতে অনেকটা লেট হয়ে গেছে সেই কারণে। আর জানো তো বাজারে গিয়েছিলাম, বেশ ভালোই গিয়ে যাওয়ার সময় কিন্তু বেশ ভালোই গিয়েছিলাম। হঠাৎ করে মা বাজারে গিয়ে বলছে আমার শরীরটা যেন কীরকম লাগছে, একদম ভালো লাগছে না, হাত পা যেন কীরকম ওই ঝিনঝিন করছে, মানে প্রচণ্ড শরীর খারাপ লাগছে। তো আমি যদিও ওই জিনিসটাকে হালকাভাবে নিয়েছিলাম, পরে কিন্তু খুব বেড়ে গেছিলো। মানে বাড়িতে এসে কিন্তু মার শরীরটা সত্যি খুব খারাপ হয়ে গেছিলো। তো মায়ের শরীরটা সেরকম ভালো ছিল না বলে আজকে আমাকেই রান্না করতে হলো। আর এইদিকে দেখো আমি কিন্তু পরে লুচিটা খেয়ে ভাত করে নিয়েছি। আর বাজার থেকে এনেছিলাম পাঙ্কাশ মাছ, তো সেগুলোই এখন আমি ভেজে নিচ্ছি। আর তোমাদের সবার কাছেই অনুরোধ রইল, প্লিজ এই কড়াইটাকে তোমরা ইগনোর করো, কারণ এই কড়াইটা মা রান্না করে, তো কড়াইটাকে ঠিকভাবে আর কি মাজা ঘষা করে না দেখে এরকম আর কি আছে। তো প্লিজ তোমরা এই কড়াইটাকে ইগনোর করো। আমি রান্না করছি, আমি কিন্তু বাড়িতে আসার পর রান্না করি না, মাকেই রান্না করতে দিই সবসময়, কিন্তু মাই রান্না করে। তো আর তোমরা দেখে থাকবে, যারা আমার কন্টিনিউ ব্লগ দেখো তারা তো দেখেই থাকবে আমি কিন্তু কখনোই রান্নার ফুটেজ বা রান্না করার কোনো কিছুই শেয়ার করি না, কারণ যেহেতু আমি রান্না করি না সেই কারণেই আমি আর কি সব কিছু শ্যুট করতে পারি না। আমি ঘুম থেকে ওঠার আগে আগে কিন্তু মার রান্না বান্না সমস্ত কিছুই কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, ওইদিকে আমি রান্না বান্না করে নিয়েছি আর মা ওই ঘরে শুয়ে আছে। আর এদিকে দেখো আমি কিন্তু রান্নার পর সমস্ত কিছু একবার মেজে গুজে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আমি রান্না করবো আর মায়ের শরীরটা ভালো না, সেজন্য আমি রান্না করবো, আমি আমার মতো করে পরিষ্কার করে গুছগাছ করে তারপরেই রান্না করব। তো যাই হোক, ওইদিকে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করার পর এদিকে আমি অর্ধেক জামা কাপড়ও ধুয়ে রেখে এসেছি। আর এসে নিয়ে এই যে গ্যাস টেবিলের যত বাসন ছিল, তারপর গ্যাস ট্যাস সমস্ত কিছু পরিষ্কার করে নিজের মতো করে আবার গুছিয়ে নিয়েছি। মা একান্ত থাকে বলে সেরকম করে আর কি ঠিকভাবে গোছগাছ করে রাখে না। আর ওই যে তেজপাতা ডালগুলো দেখতে পেরেছো, আর এখানে কিন্তু আমার মা তেজপাতা খায় না, সেজন্য মা কিন্তু ওই জিনিসটা এনেও রাখে না। তো আমি এর আগের বার এসেছিলাম, তখন আর কি মাকে বলেছিলাম বলে মা আমার জন্য এই তেজপাতার ডালটা এনে ওভাবেই রেখে দিয়েছে। মা সেটা আর কি বলছিল যে এই তেজপাতার ডালটা মানে পাতাগুলো কাঁচা এনেছিলাম, এখানে রাখতে রাখতে শুকিয়ে গেছে। তো আমি বললাম ঠিক আছে, পাতাগুলো পরে আর কি মানে ডালের থেকে ছাড়িয়ে নিয়ে একটা কৌটোর মধ্যে ভরে রেখো, সেটাই আর কি মাকে বলছিলাম। তো যাই হোক, ওদিকে স্নান টান করে চলে এসেছি। আর এসে ভাত বাড়তে, ওইদিকে ভাত টাত বেড়ে মাকেও খাইয়ে দিয়েছি আর আমি নিজেও খেয়ে নিয়েছি। আর মামামকেও কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করানো হয়ে গেছে। আর আজকে মানে টাইমটা লেট হয়ে গেছে, মানে মামামের ঘুমের টাইমটা পার হয়ে গেছে বলে তাকে আজকে স্নান করাতে পারিনি, হাত মুখ ধুইয়ে দিয়েছি।
আর এদিকে দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি এই ঘরে। ওই যে আগের দিন একটু বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে আমার ছেলে মেয়েদের জন্য কিছু কেনাকাটা করেছি। ছেলে মেয়েদের বলতে আমার ভাইগনার জন্য আর হলো আমার মামামের জন্য। বেশি কিছু কেনাকাটা করিনি, যদিও সামান্য কিছুই কেনাকাটা করেছি। আর সেটাও ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, নাহলে না একদমই ভালো লাগবে না আমার তোমাদের সঙ্গে কোনো কিছু মানে এই জিনিসগুলো শেয়ার না করলে। তো যাই হোক, তো দেখো এখানে হলো আমি কিনেছি হলো আমার ছোটো বাবুর জন্য কিনেছি একটা গেঞ্জি সেট লাল কালারের। ওকে না এই লাল কালারটা পরলে বেশ ভালো লাগবে, তো সেই কারণেই দিদিই কিনেছে ওর পছন্দ করে লাল কালার।
কোথায় যাচ্ছিস? এটা দিতে?
আমি কিনেছিলাম, মানে আমি দেখেছিলাম হলুদ কালার, ওটাও কিন্তু বেশ মিষ্টি একটা কালার ছিল।
কাকে দিবে তুমি এটা? ভাইকে?
তো ওর জন্য এনেছি এই লাল কালারের গেঞ্জি সেটটা, যেটা তোমরা প্রথমে দেখতে পেরেছো সেটাই এনেছি।
তুমি এখন ভাইয়ের বাড়ি যাচ্ছ? ভাই যাচ্ছ?
আর এই যে দুটো প্যান্ট আর হলো দুটো স্যান্ডো গেঞ্জি এনেছি, সেটা হলো আমার মামামের জন্য। যদিও মামামের জন্য কেনার কোনোই প্ল্যান ছিল না, হঠাৎ করে কিন্তু কেনা হলো। যেহেতু আমরা হাটবার করে বাজারে গিয়েছিলাম সেই কারণে না এই যে এই প্যান্ট আর গেঞ্জিগুলো বেশ ভালো দামেই মানে কম দামেই পেয়ে গেছিলাম, সেজন্য ভাবলাম যে মামামের জন্য দুটো নিয়েই নিই, তো সেই কারণে মামামের জন্য নিয়ে এসেছি। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে প্যান্ট আর গেঞ্জি সেটটা। আর এদিকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, তার পাশ দিয়ে মামাম বলছিল মা এগুলো কি আমার? তো দেখো দুপুরবেলা যখন তোমাদের সঙ্গে এই ড্রেসগুলো শেয়ার করছিলাম তখন কিন্তু মামাম খুব ব্যস্ত হয়ে গেছে, বলে মা চলো না ভাইকে এই জামাটা দিয়ে আসি, চলো যাই। মানে এই যে কতবার বললো, কালকে এই জামাটা আনার পর যেই বলেছি এটা ভাইয়ের জামা, ভাইকে আমরা দিতে যাব, তার আর ধৈর্যই সইছে না, বলছে মা চলো না ভাইয়ের বাড়ি যাই, ভাইকে জামাটা দিয়ে আসি। তো এদিকে দেখো জামাটা নিয়ে এসেছিলাম আর এনে বাবাইকে দিয়েছিলাম, বাবাই কিন্তু প্যাকেটগুলো দেখে বেশ খুশি হয়েছিল। তো ভাবলাম ভাইকে মানে বাবাইকে জামাটা পরিয়ে দিই, ও বারবার বলছে মা জামাটা ভাইকে পরিয়ে দাও, তো সেই কারণে কিন্তু ওর মানি ওকে জামাটা পরিয়ে দিয়েছে। আর সেটা দেখে কিন্তু মাম্মাম ভীষণ খুশি হয়েছে, আর ওইদিকে বাবাইও বেশ খুশি। তো যাই হোক ওইদিকে দিদিবাড়ির থেকে এসে এদিকে হলো দুপুরবেলা যা যা বাসন ধুয়ে রেখেছিলাম সেইগুলো সব গুছিয়ে নিচ্ছে। আর ওইদিকে মার যেহেতু শরীরটা ভালো না, সেই কারণে মাকে বলছি যে মা চলো তোমাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাই, আমাদের ব্রিজের পাড়েই আর কি ডাক্তার বসে, তো সেইখান থেকে একটু জ্বরের ওষুধ নিয়ে আসি। তবে মা কিছুতেই যেতে চাইছিল না, তো অনেকক্ষণ জোরাজোরি করলাম যে মা আর কি রাজি হয়েছে, অমনি না মাম্মাম দেখি সন্ধ্যার সময় ঘুমিয়ে পড়েছে। তারপর আর কি তারপর ভেবেছিলাম যে যাই হোক যেহেতু মাম্মাম ঘুমিয়ে পড়েছে আমি একাই যাই ওষুধটা নিয়ে আসি, মা যেতে হবে না, মার কাছে মাম্মামকে রেখে গিয়ে আমি একাই ওষুধটা নিয়ে আসি। কিন্তু পরে আর যাওয়ার সাহস পাইনি, যেহেতু একান্ত আর অনেকটা দূর সেই কারণে। আর আজকে না ভাস্তিও বাড়িতে নেই।
আমি কিন্তু বাড়িতে আসলে বেশিরভাগ আমার একটা ছোট্ট ভাস্তি আছে, ওকে নিয়েই কিন্তু এদিক সেদিক যাওয়া আসা করি। বেশিরভাগ টাইমটাই ও আমার সঙ্গে থাকে। তো সেও না বাড়িতে নিয়েছে, তাকে নিয়ে যাব। তো যাই হোক, ওইদিকে ওষুধটাও আর আনা হলো না। এদিকে দুধ নিয়ে এসেছিলাম সন্ধ্যার সময়, তাই দুধটা এখন জাল বসিয়ে দিয়েছি, মানে গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সকালের দুধটা না একদম ছানা কেটে গেছে, আর অনেকটাই ছানা হয়েছিল জানো তো। তারপর আর কি ওই ছানাটা রেখে দিয়েছি, আর এদিকে দুধ জাল করে মাকে একটু দুধ দিয়ে দিয়েছি, মাও একটু দুধ খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি, আর মামামকে খাওয়াতে পারিনি সন্ধ্যাবেলায় দুধটা। তারপর এই যে দুপুরবেলা যে তরকারিটা রান্না করেছিলাম সেটার মধ্যে না লবণ দিতে একদমই ভুলে গেছি, একদমই লবণ দিইনি। তো দুপুরে যখন খেতে বসেছি তখন গিয়ে দেখি তরকারিতে একদম লবণ হয়নি। তো যাই হোক, ওদিকে তরকারিটাতে একটু সন্ধ্যার সময় ওই লবণ দিয়ে জাল করে নিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নেক্সট দিনে নেক্সট একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।